আসসালামু আলাইকুম। ডেইলি স্টারকে সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা ডিজিএফআইকে ব্যবহার করে আমাকে দেশ ছাড়তে বাধ্য করেন শেখ হাসিনা। দর্শক, শেখ হাসিনার আমলকে অনেকে গণতান্ত্রিক বলেন, বারবার জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসেন, কিন্তু গণমাধ্যম, বিচার বিভাগ সবাই জানে যে ডিজিএফআইকে কি পরিমাণ ব্যবহার করা হয়েছে ন্যাক্কারজনকভাবে, দেশ ছাড়তে, চাকরি ছাড়তে, আয়নাঘরে রাখতে নানাভাবে ব্যবহার করা হচ্ছে। সেই তথ্যগুলো নিশ্চয়ই আস্তে আস্তে আপনারা জানতে পারছেন। সেই আয়নাঘর থেকে যখন কি বের হয়ে আসছেন বিভিন্ন জন, তখন তারা বলছেন যে কিভাবে তাদেরকে রাখা হয়েছিল। এখন এস কে সিনহা দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন, এই কথা ডেইলি স্টারকে জানিয়েছেন, আরও কয়েকটি গণমাধ্যমকে তিনি জানিয়েছেন এবং বলেছেন যে তার সঙ্গে কি আচরণ করা হয়েছে। ডিজিএফআই এর তৎকালীন প্রধান সাইফুল আবেদিন, তার ভূমিকার কথা মোটামুটি এখন সামরিক বাহিনীর ভেতরে বাইরে সবাই জানেন। তিনি নিজে এস কে সিনহাকে শারীরিকভাবে আঘাত করেছেন এবং কিভাবে তার পুরো বাসভবন গোয়েন্দা সংস্থা ঘিরে রেখেছিল, তার কোনো স্টাফ ঢুকতে পারতো না, তাদেরকে মারধর করা হয়েছে, তার রীতিমতো গৃহবন্দী, অথচ তিনি প্রধান বিচারপতি, তার কোনো ইন্টারনেট সংযোগ নেই, কারোর সঙ্গে কথা বলতে পারতেন না। উপরন্ত রাতের বেলায় এসে যেটি অভিযোগ পাওয়া গেছে যে এই সাইফুল আবেদিন তার গায়ে হাত পর্যন্ত তোলেন, এই সেই ঘটনা, এবং তাকে একদম সরাসরি তার আগ্নেয়াস্ত্র তাক করে এস কে সিনহার দিকে। কারণ কি? কারণ হচ্ছে একটাই, শেখ হাসিনার কথা তিনি শুনছেন না। শুনলে কি হতো? তাহলে তিনি ঠিক ছিল এবং তার চাকরি থাকতো। মূলত ষোড়শ সংশোধনী, সেটি নিয়ে মতভিন্নতা। এস কে সিনহা কোনোভাবেই চাননি যে ষোড়শ সংশোধনী এটি পাশ হোক এবং এটা তিনি বাতিল করেছিলেন। এই ষোড়শ সংশোধনীর মূল কথা ছিল হচ্ছে নিম্ন আদালতের নিয়ন্ত্রণ কি বিচার বিভাগের হাতে থাকবে নাকি নির্বাহী বিভাগের হাতে। তিনি চেয়েছিলেন যে এটি থাকবে বিচার বিভাগের হাতে, কিন্তু শেখ হাসিনা চেয়েছিলেন একটি নির্বাহী বিভাগের হাতে, এবং শেষ পর্যন্ত তাই হয়েছিল। যখন নাকি এস কে সিনহাকে চাপ দিয়ে যখন নাকি দেশ থেকে বের করে দেয়া হলো এবং তাকে অসুস্থ বলা হলো, তার কাছ থেকে রেজিগনেশন যখন আদায় করা হলো, তারপরে কিন্তু সেই পরের প্রেক্ষাপটে সেই ষোড়শ সংশোধনী আবার পুনর্বহাল হলো এবং ওই নির্বাহী বিভাগের হাতে চলে আসলো নিম্ন আদালতের বিচারকদের বদলি, নিয়োগ সবকিছু। এবং তারপরের ইতিহাস তো জানেন, সেই নিম্ন আদালতকে কি ন্যাক্কারজনকভাবে বিরোধী পক্ষের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে। এই শেখ হাসিনার আমল অনেক গোমর আস্তে আস্তে এখন ফাঁস হবে। এস কে সিনহা যদি দেশে ফেরেন এবং তিনি যদি সবার কাছে পুরো ঘটনাটা তুলে ধরেন, তাহলেই বুঝতে পারবেন শেখ হাসিনার আমলে এই বিচার বিভাগের স্বাধীনতা কি ছিল, কত প্রকার এবং কি কি সব বুঝতে পারবেন। এবং তখনই বুঝতে পারবেন যে তার একটা যে একটা ফাঁপা বেলুন, একটা ফাঁপা ফানুস দিয়ে পুরো শাসন ব্যবস্থাটা ঘেরাও করা ছিল, যার ভিতরে কোনো রকম পেশাদারিত্ব ছিল না। বিচার বিভাগ, তারপরে হচ্ছে পুলিশ, প্রশাসন সব ছিল তার নিয়ন্ত্রণে। এইভাবেই তিনি দেশ চালিয়েছেন। দর্শক, এখানে যেটি বলা হচ্ছে যে বলছেন তিনি যে বাংলাদেশে আমার শেষের দিনগুলো ছিল খুবই ভয়ঙ্কর, যা ভাষায় প্রকাশ করার মতো নয়, এটা কেবল উপলব্ধি করা যায়। আমি প্রধান বিচারপতি ছিলাম, সেই আমাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল। আমাকে কারো সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হয়নি, আমার ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়, আমার বাড়ির চারপাশে নিরাপত্তা বাহিনী পাহারা বসায়, আমার একজন স্টাফ বাসায় ঢুকতে গেলে তাকে পেটানো হয়। ডিজিএফআই তৎকালীন প্রধান সাইফুল আবেদিন মাঝরাতে আমাকে বিরক্ত করতেন এবং পদত্যাগ করে দেশ ছাড়ার জন্য চাপ দিতেন। আজকে কই সেই সুশীল সমাজগুলো? বলেছে তারা জানে না এই ঘটনাগুলো, সব জানে, চুপ করে আছে তারা, কেননা তারা এই স্বৈর শাসনের সহযোগী এবং সুবিধাভোগী। তিনি বলেন, এস কে সিনহা, সুপ্রিম কোর্টের আপিল বিভাগে তার সহকর্মীরা সরকারের মাধ্যমে প্রভাবিত হয়ে আদালতে তার সঙ্গে বসতে অস্বীকৃতি জানান। এটাও ছিল মানে তাদেরকে দিয়ে তাকে বিচ্ছিন্ন করা হয়েছিল এবং কথা বলতেন না, তাকে সহযোগিতা করতেন না। এবং তারপরে তো দেখছেন একটা ফেব্রিকেটেড একটা দুর্নীতির মানে মামলা নিয়ে আসা হলো এবং তাকে দুর্নীতিবাজ প্রমাণ করা হলো। তাকে বলেন যে হাইকোর্টের বিচারপতিরা তাকে সহযোগিতা করবেন না, এতে তিনি প্রচন্ড মানসিক চাপে পড়েন। তখন আমি ভেবেছিলাম আমার দেশে থাকার কোনো অধিকার নেই। দুই হাজার সতেরো সালের তেসরা জুলাই তৎকালীন প্রধান বিচারপতি এস কে সিনহার নেতৃত্বাধীন আপিল বেঞ্চ রায় সংবিধানের ষোড়শ সংশোধনী বাতিল করে রায় দেন, অর্থাৎ ষোড়শ সংশোধনীর যে রায় সেটা বাতিল করে দেন। এর ফলে সুপ্রিম কোর্টের বিচারকদের অসদাচরণ, তদন্ত ও অপসারণের সুপারিশ করার ক্ষমতা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের হাতেই ফিরে আসে। বিচারপতি সিনহা বলেন, আগের রাতে তৎকালীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ তাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বর্তমানে পুলিশ হেফাজতে থাকা আইনমন্ত্রী আনিসুল হক এবং অ্যাটর্নি জেনারেল মাহবুব আলমের সঙ্গে বৈঠকের জন্য বঙ্গভবনে ডেকে পাঠান। তিনি বলেন, বৈঠকে শেখ হাসিনা তাকে পরদিন সরকারের পক্ষে রায় দিতে বললেও তিনি বিচার বিভাগের স্বাধীনতার স্বার্থে তা প্রত্যাখ্যান করেন। আমি ধারণা করতে পারি যে প্রধানমন্ত্রী সম্ভবত সুপ্রিম কোর্টের বেঞ্চের অন্য বিচারপতিদের সরকারের পক্ষে রায় দিতে রাজি করিয়েছেন। এক পর্যায়ে প্রধানমন্ত্রীর সঙ্গে বাকবিতণ্ডা চরমে ওঠে এবং আমি তাকে বলেছিলাম যে আমি এখনই পদত্যাগ করব। তখন তিনি আমাকে পদত্যাগ না করার অনুরোধ করেন এবং বলেছিলেন আমি পদত্যাগ করলে জনগণ এটা খুব খারাপভাবে নেবে। তিনি আমাকে আমার ইচ্ছা মতো কাজ করার কথা বলেন বলেন সিনহা। সিনহা বলেন, দুই হাজার সতেরো সালের তেসরা জুলাই আপিল বিভাগের সাত বিচারপতি ষোড়শ সংশোধনী বাতিল করে সর্বসম্মতিক্রমে রায় দেওয়ার পর শেখ হাসিনা সহ ক্ষমতাসীন দলের সংসদ সদস্যরা পাঁচ ঘন্টারও বেশি সময় ধরে বিষোদ্গার করেছিলেন পার্লামেন্টে, মনে আছে নিশ্চয়ই। তখন আমি ভেবেছিলাম সরকার হয়তো আমাকে আর দেশে থাকতে দেবে না। আমি তড়িঘড়ি করে অন্যান্য প্রাসঙ্গিক কার্যক্রম শেষ করেছিলাম। আমি এশিয়া প্যাসিফিক দেশগুলোর প্রধান বিচারপতিদের একটি সম্মেলনে যোগ দিতে জাপানে গিয়েছিলাম। কনফারেন্স রুম থেকে বের হওয়ার পর ডিজিএফআই থেকে ফোন আসে এবং আমাকে দেশে আসতে নিষেধ করা হয়। একদিন পর আমি সিঙ্গাপুর হয়ে বাংলাদেশে ফিরে আসি। ঢাকায় বিমানবন্দরে নামার পর দেখতে পাই পাঁচ ছয় জন ডিজিএফআই সদস্য আমাকে ঘিরে রেখেছে। তারা সেখানে উপস্থিত আমার কর্মকর্তাদের কাছে যেতে দিচ্ছিল না। একজন লম্বা মতো লোক আমাকে বলেন তারা আমার সঙ্গে এক কাপ কফি খেতে চান এবং আমাকে তাদেরকে পাঁচ মিনিট সময় দিতে বলেন। আমি তাদের ভাষা সংযত করতে বলি এবং প্রোটোকল মানতে বলি। রেগে গিয়ে বলি গেট লস্ট। আমার নিরাপত্তা নিশ্চিত করার অজুহাতে তারা আমার সঙ্গে গাড়িতে উঠতে চেয়েছিল। আমি তাদের বলি যে আমার একটা গাড়ি এবং নিরাপত্তা আছে, আমার কোনো দরকার নেই এবং চলে যাই। এটা ছিল আরেকটি বাজে সংকেত। আমি আদালতে সুপ্রিম কোর্টে যাই। একদিন আমি সবেমাত্র আমার কাজ শেষ করেছি, তখনই ডিজিএফআই প্রধান আমার অফিসে আসেন। তিনি আমাকে বলেন প্রধানমন্ত্রী নিজেই তাকে পাঠিয়েছেন এবং তিনি আমাকে পদত্যাগ করতে এবং দেশ ছেড়ে চলে যেতে বলেছেন। আমি চিৎকার করে বললাম, আপনি কে এবং আপনি এসব কি বলছেন? ডিজিএফআই প্রধান বলেন, তারা শুধু প্রধানমন্ত্রীর আদেশ বাস্তবায়ন করেন, প্রধানমন্ত্রী বা অ্যাটর্নি জেনারেলের নয়। আমি তাকে বেরিয়ে যেতে বলি। এরপর আমি ঘরে ফিরে গেলে আমাকে গৃহবন্দী করে রাখা হয়। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আমাকে বলেছিলেন যে তাদের কিছু করার নেই। তিনি আমাকে কয়েকদিনের জন্য ছুটি নিতে বলেছিলেন। আমি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলাম। আমার সেক্রেটারি সাত দিনের ছুটির জন্য একটি দরখাস্ত তৈরি করেছিলেন এবং আমি তাতে সই করেছিলাম। বিকেলে আমি বাসায় ফিরে দেখি আমার বাসভবনের সমস্ত দরজা বন্ধ। সাদা পোশাকে সেনা সদস্যরা আমার বাসভবনের ভিতরে সব জিনিসপত্র দখলে নিয়েছিল। আমার বাসার ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিল। পরদিন সকাল দশটার দিকে আমি আমার আবাসিক অফিসে আমার কাজ করছিলাম। মোহাম্মদ আব্দুল ওয়াহাব মিয়া আমাকে ফোন করে আমার সঙ্গে দেখা করতে চাইলেন। আমি তাকে আমার বাসায় আসতে বলেছিলাম। তিনি আমাকে তার বাসায় যেতে বললেন। তিনি বলেন তার বাসায় অন্য বিচারপতিরা আছেন। সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম এখানে ষড়যন্ত্র হচ্ছে। আমি তাদের আমার বাসায় আসার জন্য বললাম। তখন তারা এসে আমাকে জানায় যে তারা আমার সঙ্গে আদালতে বসবে না। আমি বুঝতে পারছিলাম আমার পায়ের নিচের মাটি সরে যাচ্ছে, সরকারের প্রভাবিত হয়ে তারা এই অবৈধ সিদ্ধান্ত নিয়েছে। তাহলে বিচার বিভাগ স্বাধীন, তার মানে সরকার তাদেরকে প্রভাবিত করছে এবং তারা আর তার সঙ্গে বসবে না। এই আব্দুল, এইটার ব্যাপারে একটা তদন্ত হওয়া উচিত, কমিশন হওয়া উচিত এবং বিচার হওয়া উচিত। কারা সেই বঙ্গভবনে আব্দুল হামিদের ভূমিকা কি ছিল, অন্যদের কি ভূমিকা ছিল, এই ব্যাপারে মামলা হওয়া উচিত। এস কে সিনহা নিশ্চয়ই আসার পর এই ব্যাপারে মামলা করবেন, আমি নিশ্চিত। এই অবস্থায় দুই হাজার সতেরো সালের তেরোই অক্টোবর রাতে ঢাকা ত্যাগ করেন বিচারপতি সিনহা। বিচারপতি সিনহার অনুপস্থিতিতে তৎকালীন আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতি ওয়াহাব প্রধান বিচারপতির দায়িত্ব পালন করছিলেন। ডেইলি স্টারের সঙ্গে আলাপকালে তিনি ইউনূস এবং প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে অভিনন্দন জানান। যাই হোক, তিনি বলছেন যে আমি সবুজ সংকেতের অপেক্ষায় আছি, যদি আমাকে আসতে বলা হয় আমি আসবো, সংশ্লিষ্ট আদালতে আত্মসমর্পণ করব এবং আমার বিরুদ্ধে মামলাগুলো মিথ্যা প্রমাণ করব। আমার ধারণা যে এস কে সিনহাকে আসতে দেওয়া হোক এবং তখন বিচার বিভাগের কার কি দায়িত্ব, কে কি পালন করেছেন, কার কি আচরণ ছিল, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে আব্দুল হামিদ থেকে শুরু করে অন্যান্য ডিজিএফআই সেই সংশ্লিষ্ট কর্মকর্তা সবার চেহারা চরিত্র উন্মোচন হবে, প্রকাশ হওয়া উচিত, যাতে বাংলাদেশে আর কখনো বিচার বিভাগের উপর এই ধরনের যাতে এক ধরনের মাস্তানিগিরি, এক ধরনের কি বলে জোরপূর্বক বলপূর্বক যে কর্মকাণ্ডগুলো সেটা যাতে না হতে পারে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।